হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যারা কলকাতা নাইট রাইডার্সের ডায়ার ফ্যান আছো, যারা কলকাতা নাইট রাইডার্সের প্রথম থেকে যারা সাপোর্ট করছো, তাদের জন্য একটা খুব দুঃখের খবর হতে পারে এটা তোমরা শুনলে অনেকে, যে আমরা বরাবরই জানি যে কলকাতা নাইট রাইডার্সের যে ওভারসিজ প্লেয়ারটা ছিল সাউথ আফ্রিকার, যে আনরিক নকিয়া, আমরা অনেক এক্সাইটিং ছিলাম যে হয়তো এবার হয়তো ইডেন গার্ডেনে তার 150 কিলোমিটারের বড় তার ইয়র্কারে হয়তো বড় বড় প্লেয়ারদের হয়তো ঘায়েল করতে পারে। অনেক এক্সাইটিং ছিলাম যে ভালো কিছু করবে, এটা আমাদের আশা ছিল। তো সেই আশাটা হয়তো আমাদের হয়তো নাও হতে পারে আর বা সাকসেসফুল নাও করতে পারে, কারণ যে সাউথ আফ্রিকার সাথে যে পাকিস্তানের যে টি20 সিরিজটা হচ্ছিলো, তারপর যে ওডিআই সিরিজটা আছে, সেখানে কিন্তু আনরিক নকিয়ার কিন্তু নাম কিন্তু স্কোয়াডে ছিল। তো অলরেডি কিন্তু তার কিন্তু ইঞ্জুরির জন্য কিন্তু সে কিন্তু তার নাম কিন্তু বাইরে চলে গিয়েছে, তার কিন্তু যে পায়ের একটা আঙুল কিন্তু ফ্র্যাকচার হয়ে গিয়েছে। তো আনরিক নকিয়ার জায়গায় কিন্তু রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু কাগিসো রাবাডাকে কিন্তু স্কোয়াডে কিন্তু চয়েস করেছে। তো আনরিক নকিয়া কিন্তু মেবি কতদিন যে ইঞ্জুরির জন্য সে ক্রিকেটের বাইরে থাকবে সেটা কিন্তু এখনও কিন্তু কনফার্ম নিউজ নেই। তবে এই মুহূর্তে যে আপডেট, হয়তো IPL নাও খেলতে পারে, 80% চান্স আছে, কারণ কিন্তু তার কিন্তু পায়ের আঙুল কিন্তু ফ্র্যাকচার হয়ে ভেঙে গিয়েছে। তো প্রায় IPL না খেলা নিশ্চয়তা কিন্তু 80%। তো কলকাতা নাইট রাইডার্স নকিয়ার বেস্ট রিপ্লেসমেন্ট কাকে সাইন করতে পারে, এটা নিয়ে কিন্তু এই ভিডিও আলোচনা করব। তারপরে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে IPL exactly কবে শুরু হতে চলেছে। কিছু বড় সোর্স থেকে যে রিপোর্টটা আছে যে IPL March মাসে শুরু হবে, তো মার্চ মাসে কত তারিখে শুরু হবে সেটা কিন্তু এই ভিডিওয়ে কিন্তু আমি আপডেট দিয়ে দেবো। তো এইসব আপডেটগুলো জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু জানতে পারবে। তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি তোমরা আমার চ্যানেলে নতুন আসো প্লিজ Just Sports Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর দেরি করবো না, তোমাদের সময়ও নষ্ট করবো না। ফার্স্ট আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্সের কোন মেন ওভারসিজ প্লেয়ার যাকে নিয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্স অনেক আশা ছিল চ্যাম্পিয়ন হওয়ার, সেই প্লেয়ারটাই কিন্তু অলরেডি কিন্তু ইঞ্জুরির জন্য কিন্তু সে কিন্তু বাইরে চলে গিয়েছে। সেটা হচ্ছে আর কেউ না, সাউথ আফ্রিকার পেসার আনরিক নকিয়া। যে আনরিক নকিয়া কিন্তু 2019 সালে কিন্তু কলকাতা নাইট রাইডার্স তাই কিন্তু নিয়েছিল মিনি অকশন থেকে। সেই সময় কিন্তু ইঞ্জুরির জন্য, সেম ইঞ্জুরির জন্য কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হয়ে কিন্তু খেলেনি। তার পরের বছর কিন্তু ক্রিস ওকসের কিন্তু রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু আনরিক নকিয়া কিন্তু দিল্লি ক্যাপিটালস কিন্তু তাদের স্কোয়াডে কিন্তু সামিল করেছিল। তো সেই 19 সাল বা 20 সালে 21 সালে এই 2-3টে সিজন কিন্তু আনরিক নকিয়া কিন্তু বিভৎস বল করেছিল। প্রথম সিজনে কিন্তু 14টা ম্যাচে মেবি 21-22টা কিন্তু উইকেট নিয়েছিল। তো দারুণ কিন্তু বল করেছিল প্রথমে আনরিক নকিয়া।
তো সেই আনরিক নকিয়া কিন্তু দিল্লি ক্যাপিটালস কাগিসো রাবাডাকে রিলিজ করে কিন্তু আনরিক নকিয়া কিন্তু রিটার্নও করেছিল মেগা অকশনের আগে। তো সেই আনরিক নকিয়াকে কিন্তু তারপরে কিন্তু তার ইঞ্জুরির জন্য কিন্তু এক বছর খেলতে পারেনি, তাও কিন্তু দিল্লি তাকে রেখে দিয়েছিল। তারপরে যে টি20 ওয়ার্ল্ড কাপটা হয়েছিল সেখানে কিন্তু প্রায় 5-6 ইকোনমিতে কিন্তু দারুণ কিন্তু বল করেছিল, কিন্তু দারুণ মেবি 6-7টা ইনিংসে কিন্তু সে কিন্তু 14-15টা উইকেটও নিয়েছিল, দারুণ কিন্তু বল করেছিল। তারপর যে টি10 লিগটা হয়েছে কিছুদিন আগে, যে টি10 লিগটা হয়েছে এখানেও কিন্তু দারুণ কিন্তু পারফরমেন্স করেছে, দারুণ কিন্তু বল করেছে এবং কি আনরিক নকিয়ার টিমও কিন্তু টি10 লিগে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। তো সেই আনরিক নকিয়া কিন্তু কলকাতার কিন্তু মেন ওভারসিজ ফাস্ট বোলার ছিল, অভিজ্ঞতা বলা ছিল। কারণ কলকাতার যেসব ফাস্ট বোলারগুলো আছে, হর্ষিত রানা বলো, বৈভব আরোরা বলো, স্পেন্সার জনসন বলো, এসবগুলো কিন্তু অতটা অভিজ্ঞতা নেই, সব অল্প বয়স। তো অভিজ্ঞতা ছিল কিন্তু যে লিড করতো ফাস্ট বোলার ডিপার্টমেন্টে সেটা ছিল আনরিক নকিয়া। তো সেই আনরিক নকিয়ার কিন্তু ইঞ্জুরির জন্য কিন্তু মেনলি কিন্তু তার পায়ের আঙুল ভেঙে গিয়েছে। তাদের থেকে কিন্তু তার পাকিস্তান যে টি20 সিরিজ, তার যে দেশের সঙ্গে কিন্তু যে খেলাটা ছিল সেখান থেকে কিন্তু তার নাম কিন্তু বাইরে চলে গিয়েছে, তার জায়গায় কিন্তু রাবাডাকে কিন্তু সাইন করেছে। তো এবার আমরা আলোচনা করব যে যদি হতেও পারে, যদি নোকিয়া যদি না আসে কলকাতা নাইট রাইডার্সের হয়ে IPL খেলতে, তাহলে তার রিপ্লেসমেন্ট হিসেবে বেস্ট অপশান কে হতে পারে। দেখো, আমরা জানি যে নোকিয়ার যে পেস্ট 150 কিলোমিটার সে বল প্রচুর স্পিডে বল করতে পারে। তো এই মুহূর্তে যে রিপ্লেসমেন্ট হিসাবে প্লেয়ারগুলো আনসোল্ড হয়ে গেছে তার মধ্যে থেকে কিন্তু কলকাতায় কিন্তু প্লেয়ার কিন্তু নিতে হবে। তো আনসোলের মধ্যে কিন্তু বেস্ট যেসব নামগুলো আছে তার মধ্যে আছে আলজারি জোসেফ আছে, বার্গার আছে, নাবিলুল হক আছে, এই কটা কিন্তু। তারপরে গাস্ট অ্যাটকিনসন বলে একটা প্লেয়ার আছে, এই চারটে কিন্তু বেস্ট কিন্তু প্লেয়ার আছে। তো এই প্লেয়ারদের মধ্যে কিন্তু কলকাতায় কিন্তু লাইক টু লাইক কিন্তু রিপ্লেসমেন্ট পাবে না। যদি স্পিড কাউকে নেয়, মানে আনরিক নকিয়া লাইক টু লাইক যদি স্পিড কাউকে নেয়, যে এরা আনরিক নকিয়া যেমন 150 কিলোমিটারে বল করে সেরকম যদি কাউকে নিতে পারে স্পিড, তাহলে কিন্তু আলজারি জোসেফ হতে পারে। কারণ আলজারি জোসেফের কিন্তু 140, 45, 150 ধারে কিন্তু বল করতে পারে। তারপর যদি মনে করে না আমার ওভারঅল প্যাকেজ দরকার, যে বেস্ট বল করতে পারবে, মিডল অর্ডারে ভালো বল করতে পারে, পাওয়ার প্লেতে ভালো বল করতে পারবে, ডেতে ভালো বল করতে পারবে, IPL অভিজ্ঞতাও যদি দরকার হয়, তাহলে কিন্তু নাবিলুল হক অনেক অভিজ্ঞতা আছে IPL কিন্তু সে কিন্তু খুব খারাপ কিন্তু পারফরমেন্স করে লখনৌ রেখেও দারুণ কিন্তু বল করেছে। নাবিলুল হকের কিন্তু ইডেন গার্ডেনে কিন্তু তার কিন্তু দারুণ কিন্তু এফেক্টিভ হতে পারে নাবিলুল হককে যদি নেয়। আর একটা বেস্ট অপশন হতে পারে কে, নান্দার বার্গার। বার্গার কিন্তু সেও কিন্তু সাউথ আফ্রিকার বলার। বার্গার কিন্তু কোনো ফ্রাঞ্চাইজ কিন্তু তাকে কিন্তু অকশন থেকে নেয়নি, নেক্সট সিজন রাজস্থান হয়েছিল। তো বার্গারের কিন্তু বেস্ট অপশন হয় কলকাতা নাইট রাইডার্সে, কারণ ইডেন গার্ডেনে যে বাউন্স আর বার্গারের যে হাইটটা প্রচুর এফেক্টিভ হতে পারে কিন্তু বার্গারের কিন্তু সুইং পেস আর কিন্তু বাউন্স। তো কলকাতা নাইট রাইডার্সের কিন্তু আনরিক নকিয়ার রিপ্লেসমেন্ট হিসেবে যদি এই মুহূর্তে যে 3-4টে নাম বেস্ট হতে পারে, বা এই 3-4টে নাম আমরা সবাই কলকাতাকে কিন্তু রিকমেন্ড করতে পারি, সেটা হচ্ছে বার্গার, নাভিন উল হক, আলজারি জোসেফ আর কিন্তু গাস্ট অ্যাস্টিকশন। এই গাস্ট অ্যাস্টিকশন এই মুহূর্তে কিন্তু দুর্দান্ত ফর্মে আছে, ইংল্যান্ডের এই দুর্দান্ত কিন্তু ফর্মে আছে। এও কিন্তু প্রায় 140-50 কিলোমিটারে কিন্তু 140-45 কিলোমিটার 50 কিলোমিটারে কিন্তু বল করতে পারে। এই গাস্ট অ্যাস্ট্রিকশন কিন্তু 2023-24-এ যে মিনি অকশনটা ছিল যেখানে গম্ভীর ছিল, সেখানে কিন্তু গাস্ট অ্যাস্ট্রিকশন কিন্তু কলকাতায় কিন্তু মিনি অকশন থেকে নিয়েছিল। তো গাস্ট অ্যাস্ট্রিকশন সেই সময় কিন্তু তার ফ্যামিলি রিজন দেখে কিন্তু খেলতে আসেনি, তো এবার কিন্তু তাকে কিন্তু নেওয়ার কিন্তু সুযোগটা থাকতে পারে, ঠিক আছে। তো এই কটা কিন্তু বেস্ট অপশন হবে আনরিক নকিয়ার কিন্তু রিপ্লেসমেন্ট। তবে আমরা সবাই তাকে আশীর্বাদ করবো বা দোয়া করবো যে তাড়াতাড়ি সে রিকভার হয়ে যাক, তাড়াতাড়ি সে সুস্থ হয়ে যাক, IPL যেন খেলতে আসুক। দেখো আর 2 মাস 2.5 মাস আছে, এর মধ্যে মানে খুব তাড়াতাড়ি তাকে রিকভার করতে হবে। তারপরে কিন্তু 1 মাস প্রায় তাকে প্র্যাকটিসও করতে হবে। হয়তো রিকভার হওয়ার সঙ্গে সঙ্গে যদি মাঠে নামে তাহলে কিন্তু সে কিন্তু মার খেয়ে যাবে, ঠিক আছে। তো এটা কিন্তু দেখতে হবে। লাস্ট যে টপিক নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে IPL exactly কবে শুরু হতে পারে, কারণ অলরেডি মেগা অকশন শেষ, প্রায় 20-25 দিন 20 দিন হয়ে গিয়েছে। তো IPL কিন্তু আর খুব একটা দেরি নেই, অলরেডি কিন্তু ডিসেম্বরের কিন্তু আজ কিন্তু 13 তারিখ চলছে, তো আর কিন্তু খুব দেরি নেই। মার্চ মাসে কিন্তু IPL কিন্তু চলবে। তো মার্চ মাসে যেটা রিপোর্ট আসে বড় সোর্স থেকে যে মার্চের 15 তারিখ থেকে কিন্তু IPL কিন্তু শুরু হবে। আর এবার IPL এর ফার্স্ট ম্যাচ কিন্তু ইডেন গার্ডেনে কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে কিন্তু সানরাইজ হায়দ্রাবাদের হবে, ঠিক আছে। কলকাতার কিন্তু ফাইনাল কিন্তু ফার্স্ট ম্যাচ এবার হবে, আর ইডেন গার্ডেনেই কিন্তু আর কিন্তু প্রথম ম্যাচ হবে। অর্থাৎ 14 তারিখে কিন্তু ওপেনিং সেরিমনি কিন্তু শুরু হবে 14 তারিখে, আর 15 তারিখ থেকে কিন্তু ইডেন গার্ডেনেই কিন্তু এবার কিন্তু যে ফাংশনটা হয় IPL এর আগের দিন যে ফাংশনটা হয় ওপেনিং সেরিমনি হয়, সেটা কিন্তু এবার কিন্তু ইডেন গার্ডেনে হবে। ইডেন গার্ডেনে কিন্তু এবার কিন্তু কাজ শুরু করে দিয়েছে স্টেডিয়ামে, যেসব অনেক কিন্তু এবার কিন্তু নিউ মানে ডেভেলপমেন্ট করছে যেটা রিপোর্ট। তো এবার কিন্তু 15 তারিখেই কিন্তু IPL শুরু, 15ই মার্চ IPL শুরু হবে। এটা হচ্ছে কনফার্ম আপডেট, আমি তোমাদের আগেই বললাম, ঠিক আছে। তো IPL প্রথম খেলা কিন্তু কলকাতার সাথে কিন্তু হায়দ্রাবাদে মেবি হবে, তবে কলকাতার হবে এটা 100%, তবে কার সাথে হবে সেটা এখনও পর্যন্ত রিপোর্ট নেই। তো এই দুটো আপডেট ছিল, সেই দুটো তোমাদের সামনে আমি শেয়ার করলাম। তোমরা কমেন্টে লিখবে যে নোকিয়ার জায়গায় রিপ্লেসমেন্ট কে হতে পারে, ঠিক আছে। তো এখানে ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর এখনও যারা Just Sports Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ আরও অনেক অনেক কিন্তু এপিসোড বা আপডেট দিয়ে চলেছি। এখানে শেষ করলাম, বাই।